সাহিত্যে খেলা। মানুষের জীবনে আনন্দের প্রয়োজন অপরিসীম। আমরা কাজ করি জীবিকা চালানোর জন্য, পড়াশোনা করি ভবিষ্যৎ গড়ার জন্য, দায়িত্ব পালন করি সমাজ ও পরিবারের জন্য। কিন্তু এইসব কাজের বাইরে আমাদের মনে যে শূন্যতা তৈরি হয় তা পূরণ করে শিল্প ও সাহিত্য। তাই সাহিত্য কখনো কেবল পড়াশোনার বিষয় নয়, এটি মানুষের জীবনের অপরিহার্য আনন্দের উৎস। ফরাসি বিখ্যাত ভাস্কর অগস্ত রোদার কথা ধরা যাক। তিনি ছিলেন বিশ্বের অন্যতম সেরা শিল্পী। তার হাতের ছোঁয়ায় শক্ত পাথরখণ্ড জীবন্ত হয়ে উঠত। সেই পাথর যেন হঠাৎই প্রাণ পেয়ে মানুষের হাসি, কান্না কিংবা দেবতার মহিমা প্রকাশ করত। অথচ এই মহান শিল্পীকেও মাঝে মাঝে দেখা যেত কাদামাটি নিয়ে শিশুর মতো ছোট ছোট পুতুল বানাচ্ছেন। কোনো উদ্দেশ্য ছিল না, কেবল খেলার আনন্দ। এই উদাহরণ থেকেই বোঝা যায় শিল্প আসলে খেলা। এখানে উঁচু নিচু নেই, লাভ ক্ষতি নেই, কেবল আনন্দের খোঁজ। বড় শিল্পী হোক বা ছোট, শিল্পের আসল উদ্দেশ্য আনন্দ দেওয়া আর পাওয়া। মানুষের স্বভাবই এমন, কখনো সে উঁচুতে উঠতে চায়, কখনো নিচে নামতে চায়। ছোট্ট বাচ্চা যেমন লাফিয়ে খেলতে গিয়ে পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, তেমনি শিল্পীর মনও কখনো গভীর চিন্তায় ডুবে যায়, কখনো হালকা খেলার ছলে সৃষ্টির আনন্দ খুঁজে নেয়। সমাজে আবার মানুষের চোখ সবসময় চায় যেন শিল্পী বা লেখক তাদের সামনে বড় হয়ে উঠুক। বক্তা মঞ্চে দাঁড়াবেন, কবি গভীর দার্শনিক ভাব প্রকাশ করবেন, অভিনেতা আলোয় ভরা মঞ্চে নাচবেন। কিন্তু বাস্তবে সবসময় তা সম্ভব হয় না। অনেকেই কৃত্রিমভাবে নিজেকে বড় করে দেখাতে গিয়ে হোঁচট খান। তাই আসল আনন্দ তখনই আসে যখন সাহিত্য খেলার মতো সহজ মনে তৈরি হয়। খেলার অধিকার সবার। রাজার ছেলে আর গরিবের ছেলে যখন মাঠে নামে তখন কেউ কাউকে ছাড় দেয় না। দৌড়ে এগিয়ে গেলে রাজপুত্রও হারে, দরিদ্র ছেলেও জেতে। সাহিত্যের ক্ষেত্রেও তাই। শিল্পে ধনী গরিব, বড় ছোট, পণ্ডিত অপণ্ডিত সকলের সমান অধিকার আছে। কেউ যদি আনন্দের জন্য ছোট্ট কবিতা লিখেন, সেটিও সাহিত্য। কেউ যদি বিশাল উপন্যাস লিখে ফেলেন, সেটিও সাহিত্য। দুটোর আসল শক্তি হল আনন্দ দেওয়া। সাহিত্য আসলে আনন্দের উৎস। তবে এখানে একটা ভুল বোঝাবুঝি আছে। অনেকে মনে করেন সাহিত্য মানে কেবল মনোরঞ্জন, কিন্তু মনোরঞ্জন আর আনন্দ এক জিনিস নয়। মনোরঞ্জন অল্প সময়ের জন্য ভালো লাগার অনুভূতি দেয়, যেমন মেলা, সিনেমা বা হালকা গল্প পড়ে মুহূর্তের হাসি পাওয়া যায়। কিন্তু এই আনন্দ বেশি দিন টিকে না। অন্যদিকে সাহিত্যিক আনন্দ গভীর, হৃদয়ের ভেতরে গেঁথে যায় এবং দীর্ঘদিন মানুষের মনে থাকে। একটি ভালো কবিতা পড়ে আমাদের চোখ ভিজে আসে, একটি সুন্দর উপন্যাস পড়ে আমাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যায়। এই যে গভীর আবেগ, এটাই সাহিত্যিক আনন্দ। এই পার্থক্য বোঝাতে একটি উদাহরণ ধরা যাক। ফুটবল খেলা দেখতে মানুষ ভিড় করে হাজার হাজার, অথচ হলরুমে দেশ সমাজ নিয়ে বক্তৃতা হলে তেমন ভিড় হয় না। বক্তৃতার উদ্দেশ্য মহৎ, দেশের উন্নতি, সমাজ সংস্কার। কিন্তু খেলার কোনো উদ্দেশ্য নেই, কেবল খেলা। তবুও খেলার টান মানুষকে টেনে আনে, কারণ খেলার ভেতরে থাকে খাঁটি আনন্দ। সাহিত্যও তাই। এর উদ্দেশ্য শিক্ষা নয়, লাভ ক্ষতি নয়। সাহিত্য হল সেই খেলার মতো, যেখানে শুধু আনন্দই আসল।
এখন প্রশ্ন আসে, সাহিত্যের উদ্দেশ্য কি শিক্ষা দেওয়া? উত্তর হল না, শিক্ষা আর সাহিত্য সম্পূর্ণ আলাদা। শিক্ষা আমরা কখনো কখনো অনিচ্ছায়ও গ্রহণ করি, পরীক্ষায় পাশ করার জন্য, চাকরির জন্য, ভবিষ্যতের জন্য। কিন্তু সাহিত্য মানুষ নিজে থেকেই গ্রহণ করে, কারণ এতে আনন্দ আছে। শিক্ষা অভাব পূরণ করে, আর সাহিত্য আসে লেখকের মনের পরিপূর্ণতা থেকে। সাহিত্য মানুষের অন্তর থেকে বের হয়, পাঠকের হৃদয়ে প্রভাব ফেলে, তাকে ভাবায়, আনন্দ দেয় বা কাঁদায়। তাই সাহিত্যকে কেবল পড়াশোনার পাঠ্যবিষয় হিসেবে দেখা উচিত নয়, বরং এটি জীবনের অভিজ্ঞতা ও মনের সৌন্দর্য প্রকাশের মাধ্যম। প্রাচীন ভারতীয় সাহিত্যের উদাহরণ ধরা যাক। মহাকবি বাল্মীকি যখন রামায়ণ রচনা করেছিলেন, তিনি কাউকে শিক্ষা দিতে চাননি। তিনি কেবল নিজের মনের আনন্দে কাব্য রচনা করেছিলেন। ফলে মুনি ঋষিরাও সেই কাব্য শুনে আনন্দে ভরে উঠেছিলেন। তারা এমনকি নিজেদের কাপড় পর্যন্ত আনন্দে বিলিয়ে দিয়েছিলেন। তাই রামায়ণ আজও অমর। অন্যদিকে যোগবাসিষ্ঠ লেখা হয়েছিল শিক্ষামূলক উদ্দেশ্যে, কিন্তু আজ তা সাধারণ মানুষ পড়তে চান না। এ থেকেই বোঝা যায়, শিক্ষা নয়, সাহিত্য বেঁচে থাকে আনন্দ দিয়েই। আজকের যুগে আমরা দেখছি সাহিত্যকে অনেকেই শিক্ষার যন্ত্র বানিয়ে ফেলেছেন। স্কুল কলেজে সাহিত্য মানেই টিকা, ব্যাখ্যা, বিশ্লেষণ। ফলে আসল রস হারিয়ে যাচ্ছে। একটি কবিতা পড়তে গিয়ে ছাত্ররা শুধু খোঁজে কবি কি বলতে চেয়েছেন, কোন শব্দের অর্থ কি, কোন অলঙ্কার ব্যবহৃত হয়েছে। অথচ কবিতার আসল আনন্দ মনের ভেতর অনুভব করার বিষয়, বিশ্লেষণ নয়, অনুভবই আসল।
আমরা জানি হীরা আর কাঁচ এক নয়, কিন্তু চাপিয়ে দেওয়া শিক্ষা পদ্ধতির কারণে আমরা প্রায়শই সাহিত্যের হীরাকে চিনতে না পেরে কাঁচকে হীরা ভেবে বসি। ফলে সাহিত্যের প্রকৃত সৌন্দর্য আমাদের চোখ এড়িয়ে যায়। কবির কাজ নতুন সৃষ্টি করা, আর শিক্ষকের কাজ সেই সৃষ্টিকে ব্যাখ্যা ও বিশ্লেষণ করা। দুটোই দরকারি, কিন্তু আলাদা দায়িত্ব। যদি কবিতাকে শুধু বিশ্লেষণের খাঁচায় আটকে রাখা হয়, তবে তার অনুভূতির প্রাণশক্তি নষ্ট হয়ে যায়। সবশেষে বলা যায়, সাহিত্য মানে খেলা। যেমন খেলার আসল উদ্দেশ্য হলো আনন্দ পাওয়া, তেমনি সাহিত্যের আসল উদ্দেশ্য আনন্দ দেওয়া। এটি শিক্ষা নয়, সস্তা মনোরঞ্জনও নয়। সাহিত্য হলো আত্মার খেলা। একটি কবিতা পড়লে যেমন মনে হঠাৎ শিহরণ জাগে, একটি গল্প পড়লে যেমন মনে হয় নিজের জীবন নতুন আলোয় দেখা যাচ্ছে, এটাই সাহিত্যিক আনন্দ। শেক্সপিয়ারের নাটক থেকে আমরা কেবল ইংরেজি ভাষা শিখি না, শিখি জীবনের সত্য। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়ে কেবল অলঙ্কার শিখি না, পাই জীবনের গভীর অনুভব। কাজী নজরুল ইসলামের গান কেবল সুর নয়, আমাদের মনে জাগায় শক্তি আর সাহস। এগুলোই প্রমাণ করে সাহিত্য কখনো কেবল শিক্ষা নয়, কখনো কেবল মনোরঞ্জন নয়। সাহিত্য হল মানুষের মনের আনন্দের উৎস।
সাহিত্য আসলে জীবনের খেলা। যেমন ঈশ্বর সৃষ্টি করেছেন লীলার আনন্দে, তেমনি কবি ও লেখকের সৃষ্টিও এক ধরনের লীলা, যেখানে আনন্দই মূল উৎস। সাহিত্য কখনো শিক্ষার মতো নয়, কারণ শিক্ষা মানুষকে জোর করে দেওয়া যায়, কিন্তু সাহিত্য কেবল স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করা যায়। আবার সাহিত্য নিছক মনোরঞ্জনও নয়, কারণ মনোরঞ্জনের আনন্দ ক্ষণস্থায়ী, অথচ সাহিত্যিক আনন্দ গভীর ও স্থায়ী। তাই সাহিত্য হল খেলার মতো স্বাভাবিক আনন্দ, যা একদিকে লেখকের মনকে উজ্জীবিত করে, অন্যদিকে পাঠকের হৃদয়কেও জাগিয়ে তোলে। তাই বলা যায়, সাহিত্য মানে আনন্দের খেলা, আর এই আনন্দই তাকে অমর করে রেখেছে যুগে যুগে।